প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা H S C I C T chapter five অর্থাৎ প্রোগ্রামিং ভাষা অধ্যায় হতে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা Algorithm এবং flowchart দেখব, ঠিক আছে, এবং সেগুলো ভালো মতো শিখবো আমরা, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমরা আজকে মূলত সেন্টিগ্রেড তাপমাত্রাকে Fahrenheit Fahrenheit রূপান্তরের জন্য Algorithm ও flowchart যেটা আছে সেটা আমরা ভালো মতো স্টেপ বাই স্টেপ শিখবো, ঠিক আছে, এবং এই সূত্রগুলো কিভাবে নিয়ে আসা হয় সেটাও আমরা জানবো। তো যাই হোক, তারপর সেন্টি সেন্টিগ্রেড যেটা সেটাই আমরা সেলসিয়াস বলে থাকি, অনেক সময় এটা সেলসিয়াসও থাকতে পারে আর কি, ঠিক আছে। তো তারপর হচ্ছে Fahrenheit তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের জন্য Algorithm ও flowchart আছে সেটা আমরা শিখবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর দিয়ে আমরা বিভিন্ন তাপমাত্রা স্কেলের মধ্যে যে সম্পর্ক আছে, বিভিন্ন তাপমাত্রা স্কেলের মধ্যে এই সম্পর্ক সম্পর্ক বা রূপান্তরের যে সম্পর্কগুলো আছে এগুলো আমরা ভালো মতো দেখবো এবং এটার জন্য যে Algorithm flowchart আছে সেগুলো আমরা দেখবো, ঠিক আছে। এটি অর্থাৎ আমরা তিনটা তাপমাত্রা স্কেল জানি অ্যাকচুয়ালি, সেলসিয়াস বা Fahrenheit, আরেকটা হচ্ছে কেলভিন। এই তিনটার মধ্যে সম্পর্কগুলো আমরা দেখব যেন আমরা সহজেই এটা বের করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, ক্লাসটা দেখতে থাকো, মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবে এবং এগুলার মধ্যে কিন্তু কোনো কনফিউশন থাকবে না পরবর্তীতে। আর এগুলো কিন্তু বোর্ড কোশ্চেনে আসে, ঠিক আছে। তো এই জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো মতো দেখবা, আর একটু ভালো মতো দেখলেই সহজে বুঝতে পারবা। তো যাই হোক, শুরু করা যাক। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি একটা উদাহরণ, ঠিক আছে, উদাহরণ নাম্বার এক। তো আমরা এখানে মূলত সেন্টিগ্রেড তাপমাত্রাকে Fahrenheit স্কেলে রূপান্তরের জন্য, তাহলে সেন্টিগ্রেডের তাপমাত্রা দেওয়া থাকবে, রূপান্তর করতে হবে কিসে বলো, ফারেনহাইটে। তো রূপান্তরের জন্য Algorithm flowchart নির্ণয়, ঠিক আছে, এটাই। তো এখন এটার জন্য আমাদের একটা ইকুয়েশন জানতে হবে। এই ইকুয়েশনটা কিভাবে আসে, এই যে একটা equation F equals to nine into C by five plus thirty two, ঠিক আছে। এই ইকুয়েশনটা কিভাবে আসে, এই ইকুয়েশনটা আমরা দেখবো অ্যাকচুয়ালি। তো এটার জন্য একটু খেয়াল করো। আচ্ছা, আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আসলে টেম্পারেচার কনভার্সন ফর্মুলা যেগুলো আছে, অর্থাৎ টেম্পারেচার বা তাপমাত্রার মধ্যে যে কনভার্সনের ফর্মুলাগুলো আছে, ফর্মুলাগুলো এখানে সুন্দরভাবে লেখা আছে। তো মূলত আমি তোমাদের বেসিক কিছু ধারণা দিই, ঠিক আছে। যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা তো এগুলো বুঝেই জানি, কারণ তাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে এই কনসেপ্টগুলো আছে। আর যারা জানি না আর কি, তারা জেনে নাও এখন, ঠিক আছে, চিন্তার কোনো কারণে এখন জেনে নিলে বুঝতে পারবা। তো যাই হোক, আমরা প্রথমত দেখো তাপমাত্রা কিন্তু তিনটা স্কেল আছে। এই যে এখানে একটু খেয়াল করো যে টেম্পারেচার কনভার্সন, ঠিক আছে, সেলসিয়াস, Fahrenheit, কেলভিন, তাপমাত্রা স্কেল আছে তিনটা। তো তার মধ্যে একটার নাম হচ্ছে সেলসিয়াস, তারপর আরেকটার নাম হচ্ছে যে সেলসিয়াস, Fahrenheit, আরেকটা হচ্ছে বলো কি কেলভিন। তো এই তিনটা তাপমাত্রা মানে জেনারেলি সচরাচর ইউজ করা হয়, ঠিক আছে, বা ব্যবহার করা হয়। আরও এছাড়াও আরও তাপমাত্রা আছে, সেগুলো আমাদের তেমন জানার প্রয়োজন নেই। এই তিনটাই আমাদের মানে সব ক্ষেত্রে ইউজ হয় আর কি, হিসাব নিকাশ করার ক্ষেত্রে, ঠিক আছে। তো যাই হোক, এখন এই তাপমাত্রা তোমাকে সেলসিয়াসে দেওয়া থাকতে পারে, ফারেনহাইটে দেওয়া থাকতে পারে, কেলভিনে দেওয়া থাকতে পারে, ঠিক আছে। তো জেনারেলি আমাদের মানুষের শরীরের যে তাপমাত্রা, আমরা যে বলি যে জ্বর হয়েছে, এই মানুষের শরীরে কিন্তু তাপমাত্রা পরিমাপ করা হয় ফারেনহাইটে, ঠিক আছে। অর্থাৎ আমরা যে বলি একশো দুই ডিগ্রি, একশো এক ডিগ্রি, ঠিক আছে, তো নাইনটি নাইন ডিগ্রি, ঠিক আছে, এটা হচ্ছে মূলত ফারেনহাইটে পরিমাপ করা হয়। তো এই ফারেনহাইটটাকেই যদি আমরা আবার সেলসিয়াসে কনভার্ট করি, আবার মনে করো অনেক গরম, রৌদ্র পড়ছে, রৌদ্রের সময় আমরা কি বলি, যে বলি যে আজকে তাপমাত্রা অনেক বেশি, সেটা হচ্ছে কত, মনে করো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তাহলে দেখো যখন আমরা আমাদের শরীরের জ্বর পরিমাপ করি বা তাপমাত্রা পরিমাপ করি তখন কিন্তু সেটা ফারেনহাইট স্কেলে পরিমাপ করা হয়। আবার যখন আমরা আবহাওয়া দেখি যে কত ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, বা ঠান্ডাকালের দিনে ঠান্ডার দিনে যে তাপমাত্রা কমে যায়, তো এগুলা কিন্তু আমরা দেখি, তো তখন যেটা পরিমাপ করা হয় সেটা হচ্ছে তোমার সেলসিয়াসে পরিমাপ করা হয় বা সেলসিয়াসে সেই তাপমাত্রাটা আমরা দেখে থাকি। তাহলে এই তাপমাত্রার মধ্যে যে কনভার্সনগুলো আছে ফারেনহাইট, সেলসিয়াস, কেলভিন, এগুলোর মধ্যে যে কনভার্সনগুলো আছে এগুলো আমাদের জানার প্রয়োজন, ঠিক আছে। এগুলা নিয়েই সি প্রোগ্রাম বা অ্যালগোরিদম বা flowchart এসে থাকে। তো এই জন্য এগুলো আমরা যদি সূত্রগুলো ভালো মতো মনে রাখতে পারি সহজেই যে কোনো একটা তাপমাত্রার স্কেল থেকে অন্য একটা তাপমাত্রার স্কেলে কনভার্সনটা মনে রাখতে পারবো। তো তাহলে এখানে দেখো যে এই যে ফর্মুলাটা আছে একটাই মূলত এই ফর্মুলাটা, এই ফর্মুলাটা তোমরা যদি ভালো মতো মনে রাখতে পারো তাহলে এই যে যতগুলো এদিকে দেখতেছো পাশে সাইডে, ঠিক আছে, যতগুলো দেখতেছো ফর্মুলা এগুলা সবগুলাই এই সূত্র থেকেই আসে, ঠিক আছে। তো এটা একটু দেখো কিভাবে আসে, এটা এখনই বুঝতে পারবা। তো যাই হোক, জেনারেলি আমরা জানি যে সি বাই ফাইভ, সি এখানে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, F by F minus thirty two by nine, ঠিক আছে, এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, আর কেলভিন স্কেলের তাপমাত্রা কে, তো এই জন্য কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই ফাইভ, ঠিক আছে, পাঁচ আর কি এটাই। তো যাই হোক, এখন এই তিনটা স্কেলের মধ্যে যদি আমরা সম্পর্ক বের করতে চাই যে কোনটার, মানে সাপোজ সেলসিয়াসের তাপমাত্রা দেওয়া থাকলে ফারেনহাইটে যদি আমরা বের করতে চাই তাহলে কি সম্পর্ক হবে, বা সেলসিয়াসে তাপমাত্রা দেওয়া থাকলে কেলভিনে বের করতে চাইলে তাহলে কি হবে, অথবা ফারেনহাইট থেকে সেলসিয়াস বা ফারেনহাইট থেকে কেলভিন বা কেলভিন থেকে ফারেনহাইট, এগুলোর মধ্যে সম্পর্ক কি হবে, সবগুলো আমরা বিস্তারিত দেখব, ঠিক আছে। তো সাপোজ প্রথমে আমরা যদি দেখি যে সেলসিয়াস আর কেলভিন, তাহলে প্রথমটা একটু খেয়াল করো, সেলসিয়াস আর কেলভিনের মধ্যে রূপান্তর। তাই এখানে দেখো সি, আর এখানে মানে কে আছে, কে ইকুয়ালস কি বললো C plus two hundred seventy three বা দুইশো তিয়াত্তর, ঠিক আছে। তো এই ইকুয়েশনগুলো কিভাবে আসে সেটা কিন্তু পদার্থবিজ্ঞানে প্রমাণ আছে, তো সেই প্রমাণটা তোমাদের জানার কোনো দরকার নেই, যারা ফিজিক্সের স্টুডেন্ট তারা হয়তো সেটা জানে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা একটু খেয়াল করি, তো আমরা যদি সেলসিয়াস আর কেলভিনের মধ্যে সম্পর্ক বের করতে চাই তাহলে আমাদের এই যে সেলসিয়াসের যে ইকুয়েশনটা আছে, মানে সেলসিয়াস আর এই কেলভিন স্কেলের যে আমাদের অনুপাতগুলো আছে অনুপাতগুলো সমান লিখতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারি এই ইকুয়েশন থেকে কিন্তু বোঝায় যে এইটা এই প্রথম দুইটা সমান লেখা যায়, প্রথমটা আর তৃতীয়টা সমান লেখা যায়, দ্বিতীয় আর তৃতীয় সমান লেখা যায়। তো এই জন্য আমরা লিখতে পারি যে কি বলো C by five equals to কি বলো, আমরা চাচ্ছি সেলসিয়াস এবং কেলভিনের মধ্যে সম্পর্ক স্থাপন করতে, এই জন্য কি C by five equals to কি বলো কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই কি বলো ফাইভ। তো এখন সাপোজ আমরা চাচ্ছি যে তাপমাত্রাকে এখন দুই পাশেই দেখো তো আমরা সেলসিয়াস থেকে কেলভিন বা কেলভিন থেকে সেলসিয়াস যে কোনো একটা তাপমাত্রা রূপান্তর করার কথা বলতে পারে। তো দুই পাশেই দেখো যে নিচে আছে কি বলো ফাইভ, তো এখানেও যেহেতু ফাইভ, ঠিক আছে, এখানেও যেহেতু ফাইভ, এখানেও যেহেতু ফাইভ, তাহলে দুই পাশ থেকে ফাইভ ফাইভ কেটে দিতে পারি। এই যে ফাইভ ফাইভ কেটে দিলাম, কেটে দিলে কি হয় যে C equals to K minus দুইশো তিয়াত্তর হয়। তাহলে এইটা হচ্ছে সেলসিয়াস সেলসিয়াস আর কেলভিনের মধ্যে সম্পর্ক। তো তাহলে এখানে যে সম্পর্কটা এটা অ্যাকচুয়ালি এটা কেলভিনে দেওয়া থাকবে, বের করতে হবে কিসে বলো সেলসিয়াসে, এই সম্পর্কটা এখানে নির্দেশ করতেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই যেখানে খেয়াল করো একটু, দেওয়া থাকবে তাপমাত্রা কিসে বলো কেলভিনে বের করতে হবে কি বলো সেলসিয়াসে। তো এরকম যদি দেওয়া থাকে, কারণ কি আমরা সি ইকুয়ালস টু লিখছি কে মাইনাস দুইশো তিয়াত্তর, তার মানে কি বলো সি এর মানটা আমরা ক্যালকুলেট করে বের করতেছি, কে এর মানটা বসাই, কে এর মান যদি আমরা দুইশো নব্বই বসাই ক্যালকুলেট করে সি এর দুইশো নব্বই থেকে দুইশো তিয়াত্তর বাদ দিয়ে যেটা আসে সেটাই সি এর মান বের হবে। তো এই জন্য এই ইকুয়েশনটা হচ্ছে কেলভিন থেকে সেলসিয়াস রূপান্তর। তো এটা দেখতে পাচ্ছ তোমরা এখানে দ্বিতীয়টা, আমি যে ইকুয়েশনটা আছে বর্তমানে এটা দ্বিতীয়টা বোঝাই যে কেলভিন টু সেলসিয়াস, তাহলে C equals to K minus দুইশো তিয়াত্তর এই ইকুয়েশনটা। তো এখন যদি আমরা কি চাই, আমরা যদি চাই যে কেলভিনকে সেলসিয়াসের মাধ্যমে প্রকাশ করব, মানে সেলসিয়াসকে কেলভিনের মাধ্যমে প্রকাশ করব, তাহলে কি হবে, তাহলে এখানে মাইনাস দুইশো তিয়াত্তর আছে, এই দুইশো তিয়াত্তর যদি এই পাশে চলে আসে অর্থাৎ বাম পাশে চলে আসে তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এই জন্য আমরা কি লিখতে পারি যে সি প্লাস দুইশো তিয়াত্তর ইকুয়ালস টু কি বলো কে, এটাকে আমরা ঘুরাই ফিরে লিখতে পারি, অতএব সি মানে K equals to C plus দুইশো তিয়াত্তর, এটাই। তো এই ইকুয়েশনটা প্রথমে দিকে আছে দেখো যে সেলসিয়াস টু কেলভিন, ঠিক আছে। তো এইভাবে ইকুয়েশনগুলো দিয়েই মূলত আমরা কনভার্সনগুলো করে থাকি। তোমরা অবশ্যই এগুলো একটু খাতায় লিখবা যেন কনভার্সনগুলো মনে রাখতে পারো, এবং সূত্রগুলো অবশ্যই লিখে রাখবা, কারণ একটা সি প্রোগ্রাম বা অ্যালগরিদমে কিন্তু তোমাকে এই সূত্রগুলো লিখে দেওয়া থাকবে না, তোমাকে এটা মনে রাখতে হবে, মনে রেখেই মূলত আমাদের কনভার্সনগুলো করতে হবে, ঠিক আছে, এটাই। আর একটা কথা বলি, কোনো কোনো বই আবার দুইশো তিয়াত্তর না থেকে দুইশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ থাকতে পারে, এই মানটাও নেওয়া হয় দুইশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ কেলভিন, ঠিক আছে, এটাও থাকতে পারে। তো আমরা দুইশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ ইউজ করলেও হবে আর দুইশো তিয়াত্তর ইউজ করলেও হবে, ওটা কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটাই। তো আর প্রথমে তারপর আমরা দেখি যে আমরা তো যে একটু আগে দেখলাম সেটা হচ্ছে সেন্টিগ্রেড টু ফারেনহাইট, ঠিক আছে, যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনটা আমরা দেখছি। তো যাই হোক, সেটা যদি আমি দেখাতে চাই, তো একটু আমি ব্যাক দিচ্ছি। আচ্ছা, সেটা যদি আমি দেখাতে চাই তাহলে আমাদের কি বলছে সেন্টি সেন্টিগ্রেড টু কি বলো ফারেনহাইট। তাহলে সেন্টিগ্রেড টু ফারেনহাইট দেখতে গেলে আমাদের মূলত সেন্টিগ্রেড আর ফারেনহাইটের মধ্যে ইকুয়েশনটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে সেন্টিগ্রেড আর ফারেনহাইটের মধ্যে ইকুয়েশন দেখো, তাহলে সি বাই কত আছে উপরে, প্রথমটাই আমরা দেখতে পাচ্ছি সি বাই ফাইভ, তারপরটা কি আছে বলো এফ মাইনাস থার্টি টু, এই যে এফ মাইনাস থার্টি টু লিখে ফেলো, ঠিক আছে। তারপরে কি বলো নাইন। তাহলে আমাদের ইকুয়েশন বের করতে হবে সি আর এফ এর মধ্যে সম্পর্ক। তো জেনারেলি প্রথম যে আমরা অ্যালগরিদমটা দেখছি সেটা হচ্ছে কি এফ সেলসিয়াস থেকে ফারেনহাইটের কনভার্সনের যে অ্যালগরিদমটা আছে সেটা। তো এই জন্য আমরা এখানে আমাদের যেহেতু ফারেনহাইট বের করতে বলছি এই জন্য ফারেনহাইটকে ফ্রি করতে হবে, ফারেনহাইটকে ফ্রি করে সি এর মাধ্যমে ফারেনহাইটকে প্রকাশ করতে হবে বা সি এর মাধ্যমে এফ কে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করতে পারি বলো, যে নাইন আছে নাইনটা আসলে সি এর দিকে নিয়ে আসতে পারি, এই জন্য এটা লেখা যায় নাইন সি বাই কি বলো ফাইভ, এই যে nine C by five equals to কি বলো এফ মাইনাস থার্টি টু, এটা লেখা যায়, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা কি লিখতে পারি, পরবর্তীতে আমরা আসলে এফ কে যেহেতু ফ্রি করতে চাই তো এফ ইকুয়ালস টু এই জন্য লেখা যায়, এফ ইকুয়ালস টু লেখা যায় এই জন্য যে থার্টি টু যদি এ পাশে নিয়ে আসি অ্যাকচুয়ালি তাহলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, ওই প্লাসটা আমি ওই পাশে এখন লিখতেছি অ্যাকচুয়ালি যে nine C by five plus কি বলো থার্টি টু। তোমরা একটু খেয়াল করো একটু, ঠিক আছে। আচ্ছা এখানে তো একটু তোমরা খেয়াল করো আর কি, নিচের দিকে একটু আছে, এটা একটু খেয়াল করো, ঠিক আছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ, তাহলে আমরা কি লিখতে পারলাম অ্যাকচুয়ালি যে F equals to nine C by five plus thirty two. নিচের দিকে একটু খেয়াল করো ভালো মতো, তো ওইটাই কিন্তু এখানে আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই যে সেলসিয়াস টু ফারেনহাইট, যে C into nine by five plus thirty two, তো এখানে সিটা তারা আগে নিছে, বাকিটা সি আগে নিছে, নাইন বাই ফাইভ পরে নিছে, এভাবে নিলেও কোনো সমস্যা নেই। তো অনুরূপে যদি আমরা কি করি সেলসিয়াস থেকে মানে ফারেনহাইট টু সেলসিয়াসে কনভার্সনটা বের করি তাহলে কি হবে, তো জাস্ট এখানেই দেখো একটু, যদি আমরা সেলসিয়াসটা বের করতে চাই তাহলে ফাইভ যেটা আছে নিচে ফাইভটা ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে, তো এই জন্য আমরা কি পাবো যে F minus thirty two into five by nine, ঠিক আছে, এটা এই কোয়েশনটা আমরা পাবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এইভাবেই মূলত ক্যালকুলেশনগুলো করা হয়, তোমরা আশা করি বুঝতে পারছো। এবং পরবর্তী ফারেনহাইট টু কেলভিন এটা তোমরা দুইটা কম্পেয়ার করে বের করতে পারবা, ঠিক আছে। অনুরূপে ফারেনহাইট টু কেলভিনও কম্পেয়ার করে বের করতে পারবা, অনুরূপে তোমাদের কেলভিন টু ফারেনহাইট যেটা আছে এগুলো কম্পেয়ার করে বের করতে পারবা আশা করি, ঠিক আছে। আচ্ছা এখানে একটু বোঝার জন্য তোমাদের, আচ্ছা একটু বোঝার জন্য, হ্যাঁ আশা করি বুঝতে পারছো। তো যাই হোক এই সূত্র যেগুলো আছে সূত্রগুলো তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে, এগুলো লিখে নিলে বেটার হয় আর কি সবচেয়ে। তো যাই হোক এখন আমরা ইকুয়েশনটাতে চলে যাই, মানে অ্যালগরিদমে চলে যাই, ঠিক আছে। এই ইকুয়েশনটা আমরা ইউজ করবো অ্যাকচুয়ালি। তাহলে আমরা জানলাম যে সেন্টিগ্রেড থেকে যদি আমরা ফারেনহাইটে কনভার্ট করতে চাই তাহলে ইকুয়েশনটা হচ্ছে এফ ইকুয়ালস টু কি বলো নাইন বাই ফাইভ বা nine C by five plus কি বলো থার্টি টু, এই ইকুয়েশনটা আমরা ইউজ করবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তাহলে এখন দেখো অ্যালগরিদম আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যালগরিদম লেখা হয়েছে যে প্রথম ধাপটা কি বলো শুরু করি, তারপরে কি ধাপ দুই হচ্ছে কি ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ করি, সি হচ্ছে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, ঠিক আছে। তো তারপর ধাপ তিনে আমরা লিখছি যে F equals to nine into C plus divided by five plus thirty two নির্ণয় করি। এখানে একটা বিষয় মনে রাখবা যে ইনটুটা অ্যালগরিদম বা flowchart বা সি প্রোগ্রামে ইনটুটাকে কিন্তু অ্যাস্ট্রিক সাইন দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। এই জন্য এখানে স্টার দিয়ে প্রকাশ করা হয়েছে, স্টার বা অ্যাস্ট্রিক সাইন এটাকে বলা হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমরা স্টার বলি এমনি, বাট এটা অ্যাস্ট্রিক সাইন। তো যাই হোক এটা আমরা ক্যালকুলেট করে বের করে ফেললাম এফ এর মান। তারপর আমরা এফ এর মান কিন্তু ইউজারকে দেখাবো, যে আমাদের ইনপুট হিসেবে সি এর মান দিবে তাকে কিন্তু আমরা দেখাবো, ঠিক আছে, প্রোগ্রামের মাধ্যমে। তো এই জন্য অ্যালগরিদমে এটাই করতে হবে যে ধাপ চারে আউটপুট হিসেবে এফ এর মান প্রদর্শন করতে হবে, প্রদর্শন করা মানে দেখানো অ্যাকচুয়ালি। তো যাই হোক পরবর্তী ধাপ পাঁচে আমরা শেষ করব, তো শেষ করে লিখে দিছি। তো এটাকে যদি আমরা flowchart কনভার্ট করতে চাই তাহলে প্রথম ধাপটা হচ্ছে স্টার্ট, ঠিক আছে, যেমন শুরু এখানে আছে, শুরুটা হচ্ছে স্টার্ট, তারপরে হচ্ছে ইনপুট ইনপুট নিব সি এর মান, সি হচ্ছে আমাদের সেলসিয়াস স্কেলের তাপমাত্রা। তারপর আমরা ক্যালকুলেট করলাম যে F equals to nine into C by five plus thirty two, তারপর আমরা প্রিন্ট করলাম যে প্রিন্ট এফ, ঠিক আছে, এবং আমরা কি করলাম বলো এন্ড করলাম। তো এই যে প্রোগ্রাম এই flowchart টা আছে, flowchart টা আসলে প্রদত্ত অ্যালগরিদমটার flowchart আর কি, ঠিক আছে। তো অর্থাৎ তোমরা দুইটা এখানে flowchart আর অ্যালগরিদম দুইটা দেখতে পাচ্ছ। আর এর জন্য সি প্রোগ্রামটা আমরা পরে শিখবো, কারণ সি প্রোগ্রাম শেখার আগে আমাদের কিছু বেসিক নলেজ লাগবে, সেগুলো আমরা পরে শিখবো, ঠিক আছে। আর অ্যালগরিদম flowchart সম্পর্কে যদি তোমার কোনো সমস্যা থাকে, ঝামেলা থাকে, তাহলে একটা ভিডিও আছে আমার Algorithm এবং flowchart নিয়ে, সেটা তুমি দেখতে পারো। এবং সেটা লিঙ্ক অ্যাকচুয়ালি প্লেলিস্ট প্লেলিস্টের লিঙ্ক আর কি। তো প্লেলিস্ট হচ্ছে অনেকগুলো ভিডিও ওইখানে আছে অ্যাকচুয়ালি শুরু থেকে শেষ পর্যন্ত এই অধ্যায়ের। তো ওইখানে লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তো সেই লিঙ্ক থেকে তুমি দেখতে পারো, অথবা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গিয়ে সেটা দেখতে পারো। তো যাই হোক, আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে। আর এই flowchart যেটা আছে, ফ্লোচার্টের যে সাইনগুলো আছে, সিম্বলগুলো আছে, যে চিহ্নগুলো আছে, এগুলো কিন্তু যেভাবে আছে সেভাবে দিতে হবে, ঠিক আছে। এবং প্রতিটার স্পেসিফিক মিনিং আছে। তো যেমন স্টারটা আমরা ডিম্বাকৃতি দিয়ে এভাবে শুরু করি, ডিম্বাকার বলে থাকি এটাকে, ঠিক আছে। তো যাই হোক, তারপর আমরা ইনপুট যেটা সেটা সামান্তরিক চিহ্ন, বা যেটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন টাইপের গাণিতিক, সেটা হচ্ছে যে প্রসেস। তারপর হচ্ছে আমরা প্রিন্ট করতে গেলে, আউটপুট করতে গেলেও সামান্তরিক চিহ্নের মতো ইউজ করতে হয়। তারপর আমরা এন্ড করতেও আমাদের ঠিক ডিম্বাকৃতির একটা নিতে হয় আর কি চিত্র, ঠিক আছে। বা এটাকে সায়েন্সে বলা হয় উপ উপবৃত্ত আর কি, উপবৃত্ত আকৃতির। তো যাই হোক, আমরা পরবর্তীতে আরেকটা অ্যালগোরিদম দেখব। আমরা দেখতেছি এখন উদাহরণ টু, যেটা হচ্ছে ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড সেন্টিগ্রেড রূপান্তরের জন্য অ্যালগোরিদম ও flowchart নির্ণয়, ঠিক আছে। তো এখন তার মানে আমাদের দেওয়া থাকবে ফারেনহাইট, বের করতে হবে সেন্টিগ্রেড। তো এই জন্য আমরা ইকুয়েশনটা আমরা যেটা পাবো, আমরা কিন্তু তখন পাইছিলাম কি C by five equals to কি বলো F minus thirty two by কি বলো নাইন। তো আমাদের ফারেনহাইট দেওয়া থাকবে, সেলসিয়াসে বের করতে হবে। তাহলে আমরা কি সহজেই বের করতে পারি যে সি ইকুয়ালস টু কি বলো, তাহলে এই যে ফাইভটা আছে, ফাইভটা উপরে চলে যাবে, ফাইভটা দিয়ে কিন্তু নিচে আছে, ঠিক আছে, উপরে চলে গেলে জাস্ট এই যে গুণ হয়ে গেল F minus thirty two by nine, এটাই। তো এই ইকুয়েশনটাকে যদি আমরা সি সি ভাষায় লিখি তাহলে ঠিক এরকম হয়, C equals to five into F minus thirty two by nine, ঠিক আছে। এই ডিভাইডেডটা কিন্তু আমরা স্ল্যাশ দিয়ে প্রকাশ করি সি প্রোগ্রামে বা অ্যালগোরিদম ফ্লো চার্টে, তো এই জন্য এইভাবে প্রকাশ করতে হবে। তো আগের মতোই সেম, তাহলে প্রথম ধাপে আমরা শুরু করছি অ্যালগোরিদমের জন্য, তারপর আমরা কি ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করছি, এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, তারপর আমরা ক্যালকুলেট করে সি এর মানটা বের করছি এখান থেকে, এই ইকুয়েশনটা থেকে, ঠিক আছে। এত নির্ণয় করি, তো ক্যালকুলেশন করে যে রেজাল্ট আসবে সেটা কিন্তু সি এর মধ্যে আছে। এখন সি এর মান আউটপুট হিসেবে দেখালে হয়ে যাচ্ছে, তো এই জন্য আউটপুট হিসেবে পরবর্তীতে সি এর মান প্রদর্শন করি, তারপরে আমরা শেষ করি, এটাই। আর flowchartটা দেখতে পাচ্ছ এখানে, তো flowchart স্টার্ট করলাম, ইনপুট হিসেবে এফ এর মান নিলাম, ঠিক আছে। তারপরে C equals to F into যে five into F minus thirty two by nine, এটা আমরা ক্যালকুলেট করে বের করলাম, এবং এই ভেরিয়েবলটা অ্যাকচুয়ালি এই সি ভেরিয়েবলের মধ্যে থাকতেছে ক্যালকুলেশনটা। তারপর আমরা প্রিন্ট করলাম যে সি প্রিন্ট সি করলাম, ঠিক আছে। তারপর আমরা এন্ড করলাম আসলে অ্যাকচুয়ালি। তো এইভাবে আসলে flowchartটা হবে, এবং তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে নিবা, এবং পরীক্ষায় কিন্তু এগুলো আসে বিভিন্ন বোর্ড কোশ্চেনে, তোমরা দেখলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি এগুলো পরীক্ষা আসে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে উদাহরণ তিন, উদাহরণ তিনে আছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে কেলভিনের রূপান্তরের জন্য অ্যালগোরিদম ও flowchart, ঠিক আছে। এটাও সেম আগের মতোই, এটা কিন্তু মানে সহজ। আমি কিন্তু যখন এই প্রমাণগুলো দেখাই, মানে সূত্রগুলো কিভাবে আসে সেটা দেখাই, সেখানে কিন্তু আমরা পাইছি যে যদি আমরা সেন্টিগ্রেডকে কেলভিনে রূপান্তর করতে চাই তাহলে একটা কমন ইকুয়েশন ইউজ করতে হয়, সেটা হচ্ছে K equals to C plus two hundred seventy three, অর্থাৎ দুইশো তিয়াত্তর, ঠিক আছে। তো এই ইকুয়েশনটা দিয়ে আমরা সহজে বের করতে পারি। তো অ্যালগোরিদমটা আমরা প্রথমে ধাপ একে আমরা শুরু করলাম, ঠিক আছে। তারপর ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ করলাম, কারণ আমরা সেন্টিগ্রেডকে কেলভিনে রূপান্তর করব। আর একটা বিষয়, সেন্টিগ্রেড সেন্টিগ্রেড বাংলা হচ্ছে সেলসিয়াস, তো চাইলে এটা তোমরা সেলসিয়াসও মানে পরীক্ষায় সেলসিয়াসও থাকতে পারে, সেটা আবার অন্য কিছুই না, সেলসিয়াস আর সেন্টিগ্রেড একই জিনিস, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা K equals to C plus দুইশো তিয়াত্তর এটা ক্যালকুলেট করতে পারি, ঠিক আছে। ক্যালকুলেট করে আমরা কে এর মধ্যে মানটা থাকবে, এই জন্য কে এর মানটা আউটপুট হিসেবে দেখাইতে হবে। তো ধাপ চারে আমরা মূলত আউটপুট হিসেবে যে কে এর মান প্রদর্শন করি এটা লিখবো অ্যাকচুয়ালি, এবং পরবর্তীতে আমরা শেষ করি এটাই। তো এখন এটা যদি আমরা flowchart এ দেখাতে চাই তাহলে স্টার্ট দিলাম প্রথমে, তারপর আমরা ইনপুট হিসেবে সি এর মান নিলাম, তারপর আমরা K equals to C plus twenty two hundred seventy three নিলাম, ক্যালকুলেট করে কে এর মধ্যে মানটা থাকলো এবং কে এর মানটা আমরা প্রিন্ট করলাম এখানে এবং এন্ড করলাম। অর্থাৎ একটা যদি তুমি লিখতে পারো অ্যাকচুয়ালি, একটা যদি বুঝতে পারো বাকিগুলো এমনি হচ্ছে, শুধু সূত্রটা সূত্রটার মধ্যে কম্পেয়ার করলে হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমরা দেখব যে উদাহরণ চারে দেখবো অ্যাকচুয়ালি যে ফারেনহাইট তাপমাত্রাকে কেলভিন রূপান্তরের জন্য অ্যালগরিদম ও flowchart, ঠিক আছে। তাহলে এটার জন্য অ্যালগরিদমটা, আচ্ছা আমি এটা ইকুয়েশনটা আগে কিভাবে আসে ইকুয়েশনটা আমরা আগে বের করি, ঠিক আছে, তারপরে অ্যালগরিদমটা অ্যালগরিদমটা বিস্তারিত বুঝতেছি। তো যাই হোক, ইকুয়েশনটা আমাদের এমন ছিল যে আসলে F minus thirty two by কি বলো নাইন ইকুয়াস টু কি ছিল বলো কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই কি বলো ফাইভ, এই ইকুয়েশনটা ছিল, ঠিক আছে। এখন আমাদের বলছে কি বলো ফারেনহাইট ফারেনহাইটের তাপমাত্রাকে কেলভিনের রূপান্তরের জন্য অ্যালগরিদম, তার মানে আমরা কি কেলভিন কে কে আমরা ফ্রি করব, ঠিক আছে। কে কে যদি আমরা ফ্রি করতে চাই, এই এই অংশটা কিন্তু আমি এই পাশে লিখতে পারি, এই অংশটা মানে দুইটাই চেঞ্জ করতে পারি। তো যাই হোক, এটা আমি করলাম, চেঞ্জ করলাম যে এখানে লিখলাম যে কে মাইনাস দুইশো তিয়াত্তর ইকুয়াস টু কি বলো ফাইভটা যদি ওই পাশে চলে যায় তাহলে গুণ হয়ে যাবে উপরে, ঠিক আছে। তো এই জন্য হবে ফাইভ ইন্টু কি বলো F minus thirty two by কি বলো নাইন, এটি, ঠিক আছে। তো এখন ইকুয়েশনে যে এইদিকে মাইনাস দুশো তিয়াত্তর আছে ওইটা যদি ওপাশে চলে যায় তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে। তো এই জন্য আমরা এখানে লিখতে পারি যে কে ইকুয়াস টু কি বলো যে এফ যে five into F minus thirty two by কি বলো ডিভাইডেড বাই নাইন, নাইনটা আমি নিচে লিখলাম একটু বুঝবা কষ্ট করে, প্লাস কি বলো দুইশো তিয়াত্তর যে ওই পাশে চলে গেল মাইনাসটা প্লাস হয়ে গেল এই জন্য, ঠিক আছে, এটাই। তো এই জন্য পাচ্ছি আমরা যে five into F minus thirty two by nine plus দুইশো তিয়াত্তর, ঠিক আছে, এটাই। তো কে এর হচ্ছে ইকুয়েশন এটা, এবং এই ইকুয়েশনটা আমাদের ইউজ করতে হবে। তো যার এই সূত্রগুলো জানা আছে সে কিন্তু সহজে এটা বের করতে পারবে, ঠিক আছে। আর সেই সূত্রটা কিন্তু আমি বলছি অলরেডি, তো যাই হোক ওটা তোমরা অবশ্যই খাতায় লিখে নিবা, ইম্পর্টেন্ট। তো এই ইকুয়েশনটা এখানে ইউজ হচ্ছে, দেখো যে কে ইকুয়াস টু কি five into F minus thirty two, এই যে five into F minus thirty two divided by কি বলো নাইন, আর এখানে অবশ্যই ব্র্যাকেটগুলো ইউজ করতে হবে কিন্তু, ঠিক আছে, এগুলো মনে রাখবা, এগুলো কিন্তু অনেকে ভুল করে। তো যাই হোক ডিভাইডেড বাই নাইন প্লাস কি বলো দুইশো তিয়াত্তর, এটা। তো যাই হোক এই অ্যালগরিদমটা তোমরা এখানে বুঝতে পারতেছো আশা করি, যে ধাপ একে আমরা শুরু করছি, শুরু করি, ধাপ দুই আমরা ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করি, ধাপ তিনে আমরা K equals to five into F minus thirty two by nine plus দুইশো তিয়াত্তর নির্ণয় করি, তারপর আমরা আউটপুট হিসেবে কে এর মান প্রদর্শন করি, এটাই। তারপর আমরা শেষ করি ধাপ পাঁচে। তো এটাই আসলে অ্যালগরিদম, এই অ্যালগরিদমটা লিখলেই হয়ে যাবে, এবং পরীক্ষায় এগুলো কিন্তু গ নাম্বার কোশ্চেনে আসে, তো এই জন্য এটা লিখলে অ্যাকচুয়ালি তিন মার্ক ইজিলি পেয়ে যাচ্ছ। তো যাই হোক এটা যদি আমরা এখন অ্যালগো flowchart দেখি, flowchart এ আমরা স্টার্ট করি বা স্টার্ট নিছি এখানে, তারপরে আমরা ইনপুট নিছি এফ, ঠিক আছে, তারপর আমরা ক্যালকুলেট করে কে এর মান বের করছি অ্যাকচুয়ালি যে ইকুয়েশনটা আছে ওই ইকুয়েশনটা দিয়ে, তারপর আমরা প্রিন্ট করছি কে এর মানটা, ঠিক আছে, তারপর আমরা এন্ড করছি। তো এটা আসলে আমাদের flowchartটা হবে, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই অ্যালগরিদম এবং flowchartগুলো এই সূত্রের মাধ্যমে কনভার্সন করতে গেলে করে কিন্তু সহজেই লেখা যায়, ঠিক আছে। তো আজকের ক্লাসটা মূলত এই পর্যন্তই ছিল। আর এই অধ্যায়ের পুরো টিউটোরিয়াল ভিডিওর যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা অন্য ক্লাসগুলো না দেখলে সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।